আসসালামু আলাইকুম। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা সৌদি আরবে ইতিমধ্যে আসতেছেন বা আসবেন, যাদের সম্ভাবনা আছে, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য। সেটা হচ্ছে যে আমি কিছু বিশেষ বিশেষ কিছু কারণ বলবো যে আপনি যেই কোম্পানিতে আসছেন সেটা আসলে সাপ্লাই কোম্পানি কিনা। এই কারণগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে বা এই সিমটম বা এই জিনিসগুলো যদি আপনার ভিসার মধ্যে থেকে থাকে তাহলে জানবেন এটা নিঃসন্দেহে সাপ্লাই কোম্পানি। তা চলুন জেনে নেওয়া যাক যে সাপ্লাই কোম্পানি হওয়ার বিশেষ বিশেষ কিছু কারণসমূহ। প্রথমত এক নম্বর যে কারণটা সেটা হচ্ছে আপনার স্যালারি অনেক হাই বলবে, ঠিক আছে? আপনার আপনার স্যালারি প্রথমত অনেক হাই বলবে, তাহলে বুঝতে হবে এটা সাপ্লাই কোম্পানি। দ্বিতীয়ত আপনার আপনি যে কোম্পানিতে আসছেন, যে কাজের পরে আসছেন তার কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, বলবে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। এবং তৃতীয় নম্বর কারণ যেটা হচ্ছে আপনার কোনো এক্সাম দেওয়া লাগবে না বা ডেলিগেট হবে না। এবং চার নম্বর কারণ হচ্ছে আপনার কোনো সার্টিফিকেট লাগবে না। এবং পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে আপনার কোম্পানির স্পন্সর নেম থাকবে না। এবং আরেকটা যে বিশেষ কারণ সেটা হচ্ছে আপনার তাকামুল সার্টিফিকেট দিতে হবে না। এটা তাকামুল সার্টিফিকেট মূলত বিশেষ বিশেষ স্টেটে যারা আছে তাদের জন্য। তো এই জিনিসগুলো যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে জানবেন যে আপনার এটা সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। এখন এই ক্ষেত্রে কিছু কিছু কোম্পানি আছে যাদের স্পন্সর নেম ডিরেক্ট কোম্পানির নামে হয় না, কিন্তু এটা খুবই রেয়ার। কিন্তু এটা বুঝতে হবে যে কোন কোম্পানির নামে হয় না, এটাও আপনাকে আগে থেকে খোঁজ খবর নিতে হবে, ঠিক আছে? কিন্তু এটা একশোটা কোম্পানির মধ্যে একটা কি দুইটা কোম্পানি হয়ে থাকে, কিন্তু সেটাকে বুঝতে হবে যে এটা কোন কোম্পানির নামে ভিসা হয়। তো এই সিমটমগুলো যাদের এজেন্সি বলবে যে এগুলো লাগবে না, তাহলে আপনারা বুঝবেন যে এটা একটা সাপ্লাই কোম্পানি। তো আপনার আত্মীয় স্বজনদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারা এই ভুল না করে থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আমি সৌদি আরব থেকে আমি আমার ক্যাম্প থেকে এখন এই ভিডিওটা করতেছি, অর্থাৎ আমি জেনে বুঝেই আপনাদের সঠিক তথ্যটি দেওয়ার জন্য চেষ্টা করি। তো ঠিক আছে, ভালো থাকবেন।